চলছে, বিশেষ অফার চলছে, কলা খান টাকা নিয়ে যান পার। এই যে ম্যাডাম, আমাদের বিশেষ অফার চলছে, কলা খান টাকা নিয়ে যান, কলা খান টাকা নিয়ে যান। আপনি কি অফারটি নেবেন?
কি বলেন, পার পিস এক হাজার টাকা?
হ্যাঁ
তাহলে তো এই খেলাতে আমি অংশগ্রহণ অবশ্যই করব।
অবশ্যই, আপনার জন্য খেলাটা রানিং আছে, আপনি খেলতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি শুরু করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, thank you. আসেন আসেন ভাই, বিশেষ অফার চলছে, বিশেষ অফার চলছে, পার কলাই পাচ্ছেন এক হাজার টাকা, শুধুমাত্র এই অফার আজকের জন্যই। একটা খেয়েছেন, এই যে নেন এক হাজার টাকা।
হুম ভাইজান,
হ্যাঁ বলেন।
আমি তো অফারে এক হাজার টাকা পাইয়ে গেছি একটা কলা খেয়ে।
আচ্ছা,
আমি যদি দুইটা কলা আমার বাচ্চাদের জন্য নিয়ে যাই তাহলে কোনো সমস্যা? Thank you আপনাকে।
আপনি আর খাবেন না কলা?
না না, আমরা খাবো না, আসতে তাইলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, আপনি এখন আসতে পারেন। এই যে আসেন ভাইয়া, বিশেষ অফার চলছে, কলা খান টাকা নিয়ে যান, কলা খান টাকা নিয়ে যান, পার কলা এক হাজার টাকা, পার কলা এক হাজার টাকা।
জি ভাই।
এই যে ভাই, আমাদের বিশেষ অফার চলতেছে, কলা খান টাকা নিয়ে যান, একটা কলা এক হাজার টাকা। এই যে ভাই আসেন, এই যে ভাই আসেন, এক কলা এক হাজার, বিশেষ অফার চলছে, বিশেষ অফার। খাইছেন? এই যে কর করে এক হাজার টাকার নোট।
ভাই কলাও খাইলাম, টাকাও দিলেন, ব্যাপারটা তো বিশ্বাস করা যায় না।
ভাই আপনার এত ঘটনা বোঝা লাগবে না, আরো খাবেন?
না ভাই, খাবো না।
টাকা বুঝে পাইছেন?
জি ভাই পাইছি।
আচ্ছা ভাই যান তাইলে, ওকে ভাই।
ঠিক আছে।
বিশেষ অফার চলছে, বিশেষ অফার চলছে, কলা খান টাকা নিয়ে যান, পার কলা এক হাজার, পার কলা এক হাজার, কলা খান টাকা নিয়ে যান, পার কলা এক হাজার। হ্যালো ভাইয়া, প্লিজ কাম here, আমাদের বিশেষ অফার চলছে, কলা খান টাকা নিয়ে যান, একটা কলা খেলে আপনি পাচ্ছেন আজকের জন্য এক হাজার টাকা।
কাহিনী বুঝলাম না, কলা খাওয়াবেন আবার টাকাও দিবেন।
বিষয়টা হচ্ছে কি শোনেন, বর্তমান দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতি, মানুষ তো সবজি কিনতে পারতেছে না, ডিম কিনতে পারতেছে না, দুধ কিনতে পারতেছে না, মাংস কিনতে পারতেছে না, সব দেখেন না কিভাবে পুষ্টিহীনতায় ভুগতেছে।
আচ্ছা
এখন আমরা যদি এমনিতে টাকা দিই, খেলার সিস্টেমে খেলতে খেলতে টাকা দিচ্ছি, খেলাটা হচ্ছে, মজা হচ্ছে, আবার সাহায্য করা হচ্ছে। আসেন ভাই আসেন, আসেন ভাই আসেন, কলা খান টাকা নিয়ে যান।
ভাই, আর খাবেন ভাই?
এই যে তিন নাম্বার, তিনটা খাইছেন না?
হয়েছে।
আরো খাবেন না? আর খাওয়া লাগবে না, অনেক লোক আছে তো, সবাইকেই তো সাহায্য করতে হবে আমাদেরকে, ঠিক আছে না?
জি ভাই, জি ভাই, ঠিক আছে ভাই।
তাহলে আপনি যান। ওকে, আসেন আসেন আসেন, কলা খেয়ে টাকা নেন, কলা খেয়ে টাকা নেন, পার কলা এক হাজার, কলা খান টাকা নিয়ে যান। কি ভাইয়া, আপনি কি কলা খেয়ে টাকা নিবেন?
তোর কলাও খাবো না, তোর ওই টাকাও নেবো না।
কি কন ভাই, পার কলায় দিচ্ছি আমরা এক হাজার টাকা। একটা কলা খেলেই পাচ্ছেন আপনি এক হাজার টাকা। আসেন।
তোর কি মনে হয় তোর এই কলা খাওয়ার জন্য, তোর টাকা নেওয়ার জন্য আমি আসছি এখানে?
কি উল্টো পাল্টা কথা বলেন আপনি, বিশ্বাস হচ্ছে না? সত্যি ভাই সত্যি, খান একটা খান, একটা খাইলেই এক হাজার টাকা।
এই যে জাল টাকা দিয়া মানুষের ধোকাবাজি দিচ্ছিস, তুই কিছু জানি না।
গায়ে দেন, গায়ে দেন, গায়ে দেন, গায়ে গায়ে দেন, গায়ে দেন।
বেশিবার পারিস না, নকল পুলিশ সাজায় যে মানুষের ধোকা দিতেছিস, তুই ভাবছিস কি কিচ্ছু জানি না? দেখ তোর বুঝাইতেছি।
স্যার, এই মেয়ের কাছে তো দুই হাজার টাকা জাল টাকা।
হ্যাঁ, কি হলো সবার কাছে?
এ আজকে হয়েছে কি স্যার? এই মহিলা একটা ভদ্র মেয়ে দেখে মনে হয়, কিন্তু আপনি তো দেখছি অভদ্র একটা মেয়ে জাল টাকা রাখছেন কেন? আপনি জানেন জাল টাকা রাখার শাস্তি?
স্যার বিশ্বাস করেন, এই এই টাকা দুই হাজার আমার না।
কার টাকা?
আসলে ওই জায়গায় একটা প্রতিযোগিতা হইতেছিল।
এই কিসের ক্ষমা? হ্যাঁ, তবে ক্ষমা করতে পারি। হ্যাঁ, এটা শাস্তি তো অনেক টাকা খরচ হয়ে যাবো। হ্যাঁ, ছাড়বো এক সত্ত্বে, সেটা হচ্ছে মোবাইল আর মানিব্যাগ, টাকা যা আছে রেখে চলে যান, আর ছেড়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে স্যার, এই যে কান ধরছি, এরকম ভুল আর আমি জীবনেও করবো না।
ব্যাগ ব্যাগ দিয়ে
ওকে, ঠিক আছে। এই যে ব্যাগ নিয়ে যান।
সিগারেট।
যান। চেন আছে নাকি? সামান চেন?
না স্যার।
ওকে, বাক।
ভালোই হয়েছে।
ধান্দা করবো তো স্যার, সমস্যা নাই। এই বেটাই, আমাদের কাছে ইনফরমেশন আছে, ঠিক আছে?
এদিকে আয়। এই সার্চ কর তো কি আছে পকেটে।
দেখি
আমার কাছে কিছু নেই তো।
মোবাইল স্যার, দেখছেন জাল টাকা।
সরে যা।
জাল টাকা রাখার শাস্তি তুই জানোস? তোর চোদ্দ শেখের ভাত খাওয়াবো বেটা।
সরি স্যার, ভুলে গেছে স্যার, মাফ করে দেন স্যার। কি করা লাগবে স্যার এটা বলেন স্যার।
তোর বাসা করে
স্যার এইখানেই স্যার, এই মহল্লাতে।
স্যার লেখেন, আর বাসা কোথায় লেখালেখি করেন।
হ্যাঁ, ধরে নিয়ে চলো, ওরে থানা নিয়ে চলো। কি আছে সব দেন।
থানায় নিয়ে গিয়ে বাচ্চা ছেলে ওর ছেড়ে দিই নাকি? এই শোন, এটা শাস্তি, ভয়াবহ শাস্তি কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই মোবাইলের জন্য এই মানবে রেখে দিলাম, বিনিময় তুই যা। বাক বাক।
দেখছো সেটা কি? এটা কি? তুই তো নকল পুলিশ দিয়া সাজায় তৈরি করছিস।
Sir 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 sir
এই চুপ, চুপ, একদম চুপ, একদম চুপ, একদম এই গুলি করবো না, মাথা সিধা
sir sir আমি আমি কিছু জানি না স্যার, আমার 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 উপরে না স্যার, আজ কার করে কিন্তু কর্ম না স্যার,
চল চল পরে বুঝতে পারবি।
স্যার মাফ করে দেন স্যার।